বিসমিল্লাহির রহমানির রহিম। খিলগাঁও ক্রীড়া ও সমাজ কল্যাণ সংসদ কর্তৃক আয়োজিত বনভোজন, বার্ষিক বনভোজন 2025 10ই জানুয়ারি আমার এই বড় ভাইরা এবং বন্ধু সহকর্মী ভাইরা আয়োজন করেছে খিলগাঁও ক্রীড়া ও সমাজ কল্যাণ সংসদের পক্ষ থেকে 10ই জানুয়ারি। ওনারা আমাদেরকে দাওয়াত দিতে আসছে। আমি ধন্যবাদ জানাই আমার বড় ভাই আলম ভাইকে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের বন্ধু খোকনকে, ধন্যবাদ জানাচ্ছি কামাল ভাইকে এবং সাধারণ সম্পাদক খিলগাঁও ক্রীড়া ও সমাজ কল্যাণ সংসদ আলম ভাই, সভাপতি আলম ভাই, খিলগাঁও ক্রীড়া ও সমাজ কল্যাণ সংসদের সভাপতি। ওনারা প্রতি বছরই সুন্দর আয়োজন করে এবং অত এলাকায় এই খিলগাঁও ক্রীড়া ও সমাজ কল্যাণ সংসদের একটি সুনাম আছে। ওনারা সামাজিক কাজকর্মে ওনারা অগ্রণী ভূমিকা রাখেন এবং এলাকার যে পরিবেশ সবসময় অন্যান্য এলাকা থেকেও দেখি আমরা এই খিলগাঁও ক্রীড়া ও সমাজ কল্যাণ সংসদের যে নেতাকর্মীরা আছে, যারা পরিচালনা করে, তারা এই এলাকা দিয়ে দৃষ্টি রাখে। যেমন এবার ডেঙ্গুর যে একটা ডেঙ্গু মহামারী আকার রূপ ধারণ করেছিল, মহামারী রূপ ধারণ করেছিল ডেঙ্গু, তারপর হলো চিকুনগুনিয়া, চিকুনগুনিয়া হলো এবং আকস্মিক যে বন্যা হয়েছে, সেই বন্যায় এই ক্রীড়া সমাজ কল্যাণ সংসদ অগ্রণী ভূমিকা পালন করেছে এবং ডেঙ্গু যেন প্রজনন বৃদ্ধি না হয়, এই আমার যে ভাইদের দেখছেন, এই ভাইরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে ব্লিচিং পাউডার এবং এই ডেঙ্গু বিস্তার না হয় সে কীটনাশক ওষুধ ওনারা সব সময় এলাকাবাসীর কথা চিন্তা ভাবনা করে স্প্রে করেছে এবং ডেঙ্গু মশা ওইদিকে সেটা প্রজনন বৃদ্ধি করতে পারেনি। আমরা নিজেরও সাক্ষী এবং এলাকাবাসী বলেছে ইনশাল্লাহ। এই তারপরে যে আকস্মিক বন্যা হলো, এই বন্যাও তারা ত্রাণ নিয়ে ট্রাক দিয়ে তিনবার এই দেশে মানে কোথায় লক্ষ্মীপুর গিয়েছে বন্যার্থদের মাঝে খাবার এবং বিভিন্ন, হ্যাঁ, আবার এই অবশিষ্ট পরে তিনবার দিয়েছে, পরে আবার সেনাবাহিনীদের কাছে ওরা পৌঁছে দিয়েছে। সেনাবাহিনী যেন তাদের যারা বন্যা যারা দুর্গতদের মাঝে যেন সুন্দরভাবে বিলি করতে পারে, এই যে একটি ভূমিকা রাখে খিলগাঁও ক্রীড়া ও সমাজ কল্যাণ সংসদ, এটি কিন্তু জাতি এবং দেশ, এই দেশের কথা চিন্তা ভাবনা করে তারা এগুলো করে। আমরা আশা করি পরবর্তীতে এই এলাকাবাসীর বিভিন্ন অসুবিধা যা আছে এগুলো আগে দূর করে এই এলাকাবাসীর পাশেই তারা থাকবে। আজকে ওনারা আসছে, আমি ধন্যবাদ জানাচ্ছি ১ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে। মনে রাখতে হবে, এই এলাকাটি হলো এই এলাকার মাটি ও মানুষের নেতা জনতা মির্জা আব্বাস এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাসের এলাকা। এই কথা, এই বিবেচনা করেই কিন্তু ক্রীড়া সংসদের যে খিলগাঁও ক্রীড়া ও সমাজ কল্যাণ সংসদের নেতারা এবং কর্মীরা তারা সব সময় এই কাজ করে যেন এই আব্বাস ভাইয়ের এলাকা, এই আফরোজা আব্বাস ভাবির এলাকা যেন সুন্দর থাকে এবং এই এলাকার জনগণ, ১ নং ওয়ার্ডের জনগণ যেন এই ক্রীড়া সংসদের মাধ্যমে উপকৃত হয়, এই কথা বিবেচনা করেই সবসময় তারা অগ্রণী ভূমিকা পালন করেছে। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ক্রীড়া সমাজ কল্যাণ সংসদের সভাপতি আলম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি কামাল ভাইকে, সাধারণ সম্পাদক খিলগাঁও ক্রীড়া ও সমাজ কল্যাণ সংসদের। আর এই যে সব হলো এই নেতাকর্মী বিভিন্ন পর্যায়ে তাদের পদ নিয়ে তারা অবস্থান করছে। ইনশাল্লাহ এই যে আপনাদের সুনাম, এই যে আপনারা জনগণের পাশে এসে দাঁড়িয়েছেন, এটা কিন্তু একটা মহৎ কাজ। এই মহৎ কাজ করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন খুশি হন। আল্লাহ পাক রাব্বুল আলামিন এক বান্দা হয়ে আর এক বান্দার সুবিধার জন্য, সেবার জন্য এগিয়ে আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেক খুশি হন। সেই দৃষ্টিতেই এই যে আমার বন্ধু খোকন, উনি সব সময়, কামরুজ্জামান বাবু আছে, এখানে জিয়াউর রহমান আছে, শহীদুল্লাহ আছে, এখানে মাহফুজুর রহমান আছে, আরমান, রিপন, স্বপন, টিটু ভাই, আরিফ ভাই এবং আরো যারা এখানে আছেন, শাহিদ, জাহিদ, সুজন বাবু, সাকিবুজ্জামান, তারপরে আরো আছে।
সাকিবুজ্জামান,
ইনশাল্লাহ আমরা যে ভূমিকা পূর্বেও দেখেছি, বর্তমানও দেখছি, এইভাবে ইনশাল্লাহ ক্রীড়া ও সমাজ কল্যাণ সংসদ এই এলাকার মানুষের মানবতার সেবায় এগিয়ে যাবে, আমরা সে আশাই করি। আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে এই আমাকে এসে দাওয়াত দেওয়ার জন্য আপনাদের বনভোজনে। ইনশাল্লাহ আমরা যাব এবং আপনাদের বনভোজন সফল হোক। আপনাদের বনভোজন 2025 সাল সফল হোক, আমরা কামনা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদেরকে এখন আমাদের খিলগাঁও ক্রীড়া সমাজ কল্যাণের সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় এবং এই এলাকার সকলেরই ভালো বাসার লোক আমাদের কামাল ভাই কিছু বলবে।
কামাল ভাই,
আমি সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছেন।
এবং আপনি 10 তারিখে যাবেন, সবাইকে নিয়ে, রিয়ান এদেরকে নিয়ে যাবেন।
ইনশাল্লাহ যাব।
ইনশাআল্লাহ।
আর এখন আমাদের সভাপতি, খিলগাঁও ক্রীড়া সমাজ কল্যাণ সংসদের সভাপতি আমাদের আলম ভাই, ওনার একটি পরিচয় আছে।
দুইটা কথা, দুইটা কথা কাকা।
উনি কিন্তু 24 নং ওয়ার্ড, বর্তমান যে 1 নং ওয়ার্ড,
সাবেক 24 নং ওয়ার্ড,
24 নং ওয়ার্ড, বর্তমানে 1 নং ওয়ার্ড, এই 24 নং ওয়ার্ডের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক ছিলেন আলম ভাই।
1 নং ওয়ার্ড,
ওনার একটি পরিচিতি আছে। উনি হলেন সাবেক 24 নং ওয়ার্ড এবং 1 নং, বর্তমানে 1 নং ওয়ার্ড এর বিপ্লবী সাংগঠনিক সম্পাদক বিএনপি সাংগঠনিক ছিল এবং ওনার আমলে উনি বিএনপিকে ভালোবেসে জনতা মির্জা আব্বাসের হাতকে শক্তিশালী করার জন্য উনি সব সময় অক্লান্ত চেষ্টা করেছে এবং আমাদের নিয়ে আমাদের পাশে রেখে ইনশাআল্লাহ উনি কাজ করেছে।
সাংগঠনিক সম্পাদক।
ওনার একটি ভূমিকা ছিল এবং সুনামের সাথে উনি সাংগঠনিক সে দক্ষতার সাথে কাজ করেছে। আমি এখন আমার বড় ভাই আলম ভাইকে, খিলগাঁও ক্রীড়া ও সমাজ কল্যাণ সংসদের সভাপতি আলম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ১ নং ওয়ার্ডের যারা নিবেদিত প্রাণ, আমাদের এই ছোট ভাই আমাদের সাথে ২৪ নম্বর ওয়ার্ডে খুব কাজ করছে এম জামান। হ্যাঁ, সে তখন থেকেই ছিল, তখন সে ওয়ানশিল্পী গোষ্ঠীর একজন ইয়ে ছিল, সেক্রেটারি সভাপতি ছিল। এবং সেই সময় জামান মির্জা আব্বাসকে, আব্বাস ভাইকে এই জায়গায় ৯০ সালে প্রথম খিলগাঁও উনি আমন্ত্রণ জানাইছে, উনি আসছেন এবং বিরাট একটা সমাবেশ হয়েছে এখানে, যাই হোক, এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে।
90 সালে, 90 সালে ওয়ার্ডের থানায় আসছে
আমি ১ নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব
এম জামান।
এম জামান এবং বিএনপির ১ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং এই এলাকারই তরুণ উদীয়মান ছাত্র জনতা, আমি সকলকে আমার ক্রীড়া সমাজ কল্যাণ সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আসলে আমরা আসছি জামানকে আমন্ত্রণ জানানোর জন্য।
নিমন্ত্রণ।
হ্যাঁ, এখানে জামান আমাকে বক্তব্য রাখার সুযোগ করছে, আমি যার জন্য জামানের কাছে কৃতজ্ঞ। আমি এবারও বলছি যে জামান একজন নিবেদিত প্রাণ, অনেক আজকে থেকে না, অনেক আগে থেকে দেখছি তাকে আমাদের সাথে কাজ করছে। এখনও সে সুন্দরভাবে সে ১ নম্বর ওয়ার্ড আর তার অন্যান্য নেতৃবৃন্দ নিয়ে পরিচালনা করতেছে। এই জন্য আমি আমার পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমি কিন্তু বিএনপির একজন সমর্থক, হ্যাঁ, কোনো নেতা মেতা না, কোনো কিছু না, কট্টর একজন সমর্থক, ভালোবাসি। হ্যাঁ, আর আমি আবারও বলতেছি যে আমাদের পক্ষ থেকে, খিলগাঁও ক্রীড়া সমাজ কল্যাণ সংসদের পক্ষ থেকে আমি জামানকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এখানে আমাকে আমার সেক্রেটারি জেনারেল কামালকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। তার পাশাপাশি আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা তো আর ওইরকম নেতা না, আমরা কিন্তু বক্তব্য বলতেও পারি না ভালো করে, তবে যে আপনারা ধৈর্যের সাথে শুনতেছেন সেই জন্য আপনাদের কৃতজ্ঞ। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।